না, এটা যে কাজ করছে মারা না, তার উপরে তো ওই পর্নোগ্রাফি এনে ছিল, কিচ্ছুই ছিল না।
জি না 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 না,
তাহলে আপনারা কিভাবে টের পেয়েছেন, সে কিভাবে এসে কখন কোন টাইমটার মধ্যে কাজটা করছে, এটা একটু বলেন আমাদের।
আহা, উনি বাইরে গেছে, বাইরে যাওয়ার পর এটা রাতে বারোটার দিকে।
কয়টার দিকে এটা রাত্রে? আচ্ছা আচ্ছা, বাইরে গেল পরে।
পরে উনি যখন বাইরেতে উঠছে তার সামনে সে খারাপ, তখন চিৎকার দেবো না কি করবো বলেন, আতঙ্ক হয়ে রয়েছে।
হুম, হ্যাঁ এইটাই তো, এটা পরে শিক্ষা দিছে। পরে
হুম হুম পরে ওই যে আমার কাকি দৌড়ে আসছে, আমার বাইশটারা দৌড়ে আসছে, তাকে হাতে নাতে ধরছে, ধরার পর একটা বাড়িও দিছে, বাড়ি দেওয়ার পরে সে ছুটে গেছে। পরে আমার বাইশটা আমার বাইরে আটকে এলাইছে, আটকে এলে পরে আবার রাতে তিনটার সময় আবার সে এদিকে আসছে, এই যে এখানে এই এক জায়গায় বাড়ি ধরতে গেলে পাশাপাশি।
তার বাড়িটা কই? আচ্ছা, পরে পরে
পরে আবার যখন গেছে তখন তাকে ধরা হয়েছে হাতে নাতে, আবার গেছে রাতে তিনটা।
আবারও গেছি এই কাম করবো লেগে।
আচ্ছা, রেকর্ডিং এর কাজ সেরে ফেলবো আগে রাহি পরে।
রেকর্ড অলরেডি চলতেছে।
হয়েছে, রেকর্ড হয়েছে।
মেয়ে কি করে?
লেখাপড়া
কিসে পড়ে?
এই কলেজে পড়ে,
কোন ক্লাসে?
এটা আমার সঠিক জানা নেই।
মানে কলেজে পড়ে, কিসে পড়ে? ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার পড়ে?
কোন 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 কলেজে?
এই দাঁড়া।
দাঁড়ায় কলেজ।
ধারা কলেজে পড়ে।
হুম
মেয়ের নাম কি?
বন্যারানী
বন্যা রানী। মেয়ের বাবার নাম
শঙ্কর,
শঙ্কর। আর যে গেছিল ওর নাম কি?
তো এত শঙ্কর আলী না, শঙ্কর আলী না তো,
আরে ভাই একটু জিজ্ঞেস করি না।
শঙ্কর আলী কইছি না তো আমি।
না না আমি শঙ্কর কি?
এই দাদা শুনেন, এই কথা কইেন না রে ভাই। যে গেছিল তার নাম কি?
এই দাদা রাস্তায় প্রস্তাব করতেছেন নাকি?
না না, প্রস্তাব করতেছে না, কথা কইতেছে।
এই শুনেন, যে গেছিল তার নাম কি দাদা?
নীতিশ।
নীতিশ।
হুম গৌরাঙ্গ
নীতিশের বাবার নাম কি? নীতিশ কি বিয়ে শাদী করে নাই?
করছে।
ছেলে মেয়ে আছে?
হুম
কি নীতিশ কি করে এমনি?
এমনি কামার কাজ করে,
দোকান কোথায়?
আলসা বাজার
আলসা বাজার কামার কাজ করে নাকি নীতিশ না? বাড়ি একসাথেই?
একসাথে পাশাপাশি। না, বাথরুমের ভিতরে না, আমাদের তো গ্রাম অঞ্চল খোলামেলা জায়গা।
বাথরুম আছে?
না না, এমনি কাগজ টাগজ আর কি। এটা আমরা সিদ্ধান্ত হয়েছে যে সভাপতি আছে উনি বলবে,
আহা বাইরে আমনে সিদ্ধান্ত হচ্ছে, আমনে কই
ঘটনাটা কি জাস্ট
সিদ্ধান্ত হয়েছে এটা আমরা তাকে মারধর করছি, মারধর করে তাকে ছেড়ে দিছি।
ছেড়ে দিছেন, এইটুকুই বিচার?
হুম তার বাপ মা আছে, বাপ মার হাতে তুলে দিছি যে আমাদের এই যে কাজ যে মানিজ্যত গেছে, এই মানিজ্যত আর ফিরে পাবো না, আমাদের দশ টাকা দিলেও দরকার নাই, পঞ্চাশ লক্ষ টাকা দিলেও দরকার নাই, যা হয়েছে তো হয়েছে, ওইটা আমাদের।
জি।
জরিমানা টরিমানা দিছিল পরে?
আমরা স্পটে আছি, স্পটে।
হ্যাঁ,
না না না, তো চৌকিদার সাহেব আছে, দাদারা আছে, সুজিত,
চৌকিদার নাম কি? আর আপনাদের যে কমিটির সভাপতি কি?
এই সুজন দাদা, মুক্তিযোদ্ধা ছিল।
সজ্জন দাদা। উনি ছিলেন দরবারে?
হুম
সুজন কি মূল মুক্তিযোদ্ধা?
মুক্তিযোদ্ধার ছেলে।
ছেলে।
ছেলে, একটু বলতো।
আপনার নামটা জানি কি ভাই?
সুবল বাবু গো, সুজিত গো।
তিনটার দিকে তো ঘটনা ঘটছে, আবার দ্বিতীয় একটা ঘটনা ঘটছেন আবার।
এখন ঘটনায় একটা না দুইটা সেটা ঠিক আমি একটু আগে।
দুইবার দুইবার।
দাদা
হ্যাঁ দাদা, ভালো আছেন তো?
দাদু আজকে মোটামুটি
দাদা বসেন, একটু বসার ব্যবস্থা করেন দাদা।
বসা লাগবো না, আমরা ওই এটা।
দিলেন কেন?
না, এটা এটা সঠিক দামা চাপা না।
শুনতেই তো আছি, শুনতেই তো আছি,
এখন মনে করেন হেরা নিজেরা নিজেরা যদি ইয়া নিজেরা নিজেরা যদি মীমাংসা হয়ে যায় তাহলে আপনার আমার তো কিছু করার থাকে না।
দৌড় দৌড় মারার লাগে লাগবে না।
না, কিছু কিছু বিষয় আছে নিজেরা মীমাংসা হইলেও তো হয় না।
তোমার কি আমি
এটা এটা কিন্তু এটা স্পর্শকাতর, এটা কিন্তু গভর্নমেন্ট বাদ দিয়ে যে কোনো মামলা হয়ে যেতে পারে, যে কোনো আমরা শুনছি আমরা এসে পড়ছি।
দাদা, আসলে এটা স্পর্শকাতর, সামাজিক অবক্ষয় এটা।
এটা হলো সামাজিক অবক্ষয়, কারণ একটা মেয়ের উপরে দুইবার করে হামলা হয়েছে, আর মেয়ে যদি খারাপ হইতো এর কিন্তু শব্দ হইতো না।
হুম, এটা তো এভাবে
এটা মেয়ে বলেন, নেতা বলেন, লিডার বলেন, কেউ বাদ হইতে পারে, কেউ বাদ হইতে পারে,
মেয়েটা ভালো বিদায় কিন্তু শব্দ হইছে, এক এক একটা মেয়ের দুইবার করে হামলা করা হয়েছে। প্রথম রাত একবার করলো, রাত আরও করলো।
নিউজ হওয়ার পরে অটোমেটিক মামলা হবো।
এখন আমরা এটা যদি প্রচার প্রচারণা করার সাথে সাথে মামলা হয়ে যাবে, অটো অটোমেটিক গভর্নমেন্ট মেনে
তা তো অবশ্যই।
ও তো মামলা
নেবে।
হ্যাঁ,
কথা বুঝছেন? কারণ মেয়ে তো অস্বীকার সুযোগ নাই, মেয়ের মামা বলছে সুন্দর ক্লিয়ার বলছে। মানে আপনারা এই সমাজের প্রধান হিসাবে এটাকে এত খাটো করে কিভাবে দেখলেন? আমি
না, এটা খাটো করার দেখার কোনো সুযোগ নাই, কারণ যেহেতু হেরার পক্ষ থেকে যদি মীমাংসা আইসা পড়ে, এখন কারণ হেরা হইতেছে ভিকটিম, এখন ওনারা যদি মিউচুয়াল হয়ে যায় তাহলে এই জায়গায় আমার বা আপনার তো কিছু
জি হুম
না।
করার থাকে না, যেহেতু নিজেরা নিজেরা এটা ঘটনাটা হয়ে যায়।
হুম
কারণ এরা যেহেতু মান সম্মানের বই যেমনি যেহেতু একটা মেয়ে মানুষ,
হুম বুঝছি।
তার প্রেক্ষিতেই আর কি এরা নিজেরা নিজেরা বসে একটা
সুজিত দা, মূর্তিতে এসো।
এই শহীদার, এই আসো তুমি বসো।
ডিসিশনে চলে আসে।
সুজিত দা ভালো আছে?
এই জায়গায় তো আমি আর আপনি যদি মিলে যাই, এখানে তো আর মনে করেন থার্ড পার্টির কিছু করার থাকে না।
ভালো থাকলে ওই রাতে দুইটা বাজে আয় লাগে। কোন নেতা কোন লিডার পারে তুমি এটা বলতে পারবা না? পুরি হ্যাঁ, এই দেখেন এটা।